তুই মাদ্রাসাত পড়ে তুই এগুলো ধরছিস কি লেগে? কেন ধর, কেন ধর, আর কোনোদিন ধরবি?
জি না ভাই।
কি নাম তোমার?
সুবাহান।
কোন ক্লাসে পড়ো?
নাজারা।
মানে মাদ্রাসায় পড়ো?
জি।
তোমার হাতে কি দেখাও তো একটু, তুলে দাও।
বক।
বক এগুলা কি খারবা?
না।
হ্যাঁ, বক যে যে এত কাছে আনা যায় না চোখের, এটা জানো?
জি না।
একটু দূরে রাখবা, দূরে রাখবা, বুঝছো? নাহলে চোখ ঠুর মারবো কিন্তু।
জি।
এই দুইটা কেমনে ধরছো কইলা?
বসি দেয়া।
বসি দেয়া। দুইটা কি খাইবা না?
জি না।
বেচারবা? দুইটা কত?
200।
দুইটা 200 টাকা। তারপর 200 টাকা দিয়ে কি করবা? ধরো আমি কিনা নিলাম গা, 200 টাকা দিয়ে কি করবা বলো?
খরচ করবো।
তুমি এমনি নিজের খরচ করবা?
জি।
আর নিজের খরচ করবা লাগে দেহে বক দুটা আমারটা দাও। আহারে, এই যে যে তুমি বেচারা গুলারে ধরছো, পাশাপাশি লটকে রাখতে রাখতে যে দেখলাম যে উরাত লাল হয়ে গেছে, মানে রক্ত চলাচলই হয়ে গেছে। তুমি মাদ্রাসাত পড়ো না?
জি।
তুই মাদ্রাসাত পড়ে তুই এগুলো ধরছিস কি লেগে? কেন ধর, কেন ধর, আর কোনোদিন ধরবি?
জি না ভাই, আমি ভুল হয়ে গেছে।
এইগুলা ধরবো যারা বাহতরা বলাবান, যারা গুরান পারে সারাদিন পাখি ফুকি ধরে, এরা ধরবো। এই পাখি ধরা যে নিষেধ, এটা জানো?
জি না।
কানসারো। আজকে এমন হইতো যে তুমি এই টাকা, মানে এই বক বিক্রি করে এই টাকাটা সংসারে দিতে, সংসার চলতো, তাইলে মানতাম। তুমি এটা নিজের খরচের জন্য ধরছো না?
জি।
আরো ধরবা কোনো দিন?
জি না ভাই।
যদি কেউ উল্টে লটকে থুয়ে দেয় তোমারটা ভালো লাগবো?
জি না।
তাহলে তুমি ওদের এইভাবে লটকে আনতেছিলে কেন? এমনি সোজা করে আনা যায় না?
উড়াল মারা যাবো।
উড়াল মেরে যাবো গা। এই যে যে পাকগুলা যে বান দিছো, এখন এটা তো খুললে তো থাকবো না, এমনি তো বকের অবস্থা লেত লেত হয়ে গেছে। কেন এরকম করলা ভাইয়া?
আমি ভুল হয়ে গেছে।
তোমার দেখা তো ভালো মনে করছিলাম আমি তো মাদ্রাসায় পড়ো, মাদ্রাসার বাচ্চারা তো এরকম করে না, করে?
জি না।
হুজুরের কাছে বিচার দিব?
জি না।
তাহলে কি নেক্সট টাইম আর এরকম করবা না, ঠিক আছে? ধরো বাসায় তার বাচ্চা রেখে আসছে, সে খাবার নিতে আসছিল, এখন তুমি এই যে দুইজন বক আটকে ফেলাইলা, মানে বাসায় 4টা বাচ্চা আছে, দুইটা না হলেও 8টা বাচ্চা আছে, এই বাচ্চাগুলা কি খাবার পাবে?
জি না।
তারা কি মনে করতেছে? তারা তো আশায় বসে থাকবে যে আল্লাহ আমার মা এখনো আসে না কেন খাবার নিয়ে, বসে থাকবে না?
জি।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
এখন তুমি তো এই যে ওদের আর কি উসিলা হয়ে তুমি তো ওদের ধইরা ফেলাইলা, ধরলো না?
জি।
কাজটা ঠিক করলা? অভিশাপ লাগবে না এগুলা?
জি।
আবার আইন অনুযায়ী এইসব পাখি মারা নিষেধ। যাদের নির্দিষ্ট মালিক আছে, যেমন ছাগল আছে, মুরগি আছে, হাঁস আছে, এদের তুমি যদি মা মুরগিরা খায় ফেলাও, বাচ্চা মুরগিরা আবার তোমার মাই কিন্তু খাবার দিতেছে, তার মানে তারা কিন্তু বাঁচতে পারবে। বাট এদের তো এরকম না, ওই বাচ্চাগুলো বাসায় কি খাবার পাবে? মারা যাবে না?
জি।
সুতরাং আর এটা ধরা যাবে না। এ দুটা কত বিক্রি করতে চাইতেছো?
200।
200। আমি ইচ্ছা করলে তোমার এই বকগুলা টাকা ছাড়া রেখে দিতে পারতাম, রেখে তোমার পাঠিয়ে দিতাম, কিন্তু আমি এতটাও খারাপ মানুষ না। ধরো এটা প্রথমে ঠেলা দিছি দেখে কি রাগ করছো?
জি না।
ধরো 1 মিনিট, 200 টাকা তোমার বকের, ধরো। আর এই 200 টাকা দিয়ে তুমি কিছু খাইও। দাও বক দাও আমার কাছে। এটি কি আমার একটা সত্যি কথা বললো, এটি ছাইরা দিলে কি বাঁচবো?
জি না।
বাঁচতো না? কে
পাক দিয়ে বান্ধা ছিল, রক্ত জমে গেছে।
মানে পাক বান্ধিছো, এটা লেগে রক্ত জমে গেছে, এর লেগে আর বাঁচবো না।
সমস্যা নাই, আমি এগুলার দেখি বাজারে নিয়ে যাই। অবস্থা খুবই খারাপ লাগলো। অনেকেই পাখি শিকার করেন এই মৌসুমটাতে, আমি তাদের খুঁজি, তারা এই বকগুলা ধরে পারলে তাদের আরও নিষেধ করবা যে আল্লাহ গুনাহ দিবে তোরা যদি এগুলা ধরস। অনেকে আছে এগুলা ধরে, এই জিনিসগুলো আমি খুঁজি, মানে আমার চোখের সামনে পড়লে আমি আটকানোর চেষ্টা করি। যদি আপনাদের সামনে এই জিনিসগুলো পড়ে যে কেউ বক ধরতেছে, তারপর পাখি শিকার করতেছে, গুগু শিকার করতেছে, তাদেরকে একটু আটকানোর চেষ্টা করবেন। এই জিনিসগুলো আইন অনুযায়ীও কিন্তু নিষেধ। আচ্ছা যাই হোক, তুমি কি টাকা পাইছো?
জি।
নাম জানো কি বলছিলা?
সুবাহান।
সুবাহান। মাথায় হাত দিয়া বলো আর কোনোদিন বক ধরবে না।
আর কোনোদিন বক ধরবো না।
ধরবা?
জি না।
মন থেকে যাতে। আমি তোমার কাছ থেকে নিয়ে কি তোমার কি মনে হয় এগুলো আমি খামু?
জি না।
আমি এটি নিয়া মানে যেহেতু আমি ভাবছিলাম যে সুন্দর করে উড়াই দিই উড়া যাবো গা, এখন যেহেতু জানলাম যে এখানে পাখা বাইন্দা রাখার কারণে বা এই বগের যে পাখনা আছে এগুলা বাইন্দা রাখার কারণে এখানে আপনার ই হয়ে গেছে, কি বলে এটা, রক্ত জমে গেছে। সুতরাং এইগুলারে এখন আমি বাজারে নিয়ে যাইয়া দেখি যে কোনো কিছু করতে পারি কিনা। যদি ট্রিটমেন্ট করা এগুলার ভালো করা সম্ভব হয় তাহলে তো করলাম, আর যদি ট্রিটমেন্ট করা ভালো করা না সম্ভব হয় তাহলে তো আর আমার কিছু করার নাই। তবে আমি বাঁচাইতে পারি বা না পারি ওরে দিয়া এইটুক কথা লইছি যে ও আর কোনোদিন বক ধরবে না। ধরবা?
জি না।
ভালো থেকো। এক দৌড় দিয়া বাড়িতে যাও গা, যাও দৌড় দাও।